সারাদেশেই ছাদ কৃষির জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। নগর জীবনের এখন অনেকেই নিজের ছাদে গড়ে তুলেছেন সবুজের আয়োজন। ফলে নাগরিক যান্ত্রিকতার ভেতরেও মিলছে নিরাপদ খাদ্য, একটু সবুজের আশ্রয় আর মানসিক প্রশান্তি। ঢাকার বনশ্রী আবাসিক এলাকার এক সফল ছাদ কৃষি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঢাকা মহানগরের বনশ্রী আবাসিক এলাকা। এখানে অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা নাজমুল ইসলাম এবং তার স্ত্রী ফেরদৌসী গুলবাগ দম্পতির সাততলা ভবনের ছাদে তিন স্তরে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন এক ছাদ কৃষি।
ঢাকা শহরের ইট, কাঠ, পাথর আর কংক্রিটের এই যে যান্ত্রিকতা, যান্ত্রিকতার মাঝে এই ছাদে আসলে একটা প্রশান্তি খুঁজে পাওয়া যায়।
শহর। দু হাজার উনিশ সাল থেকে পুরোপুরি মনোযোগ দেয়া এই ছাদ কৃষিতে রয়েছে পরিকল্পিত ব্যবস্থাপনার ছাপ। ফুল, সবজি আর মৌসুমি ফল মিলে শহরের বুকে যেন এক টুকরো গ্রাম।
আমি নিজে নিজে একটা পরিকল্পনা করি যে আমার এখানে ফুল, ফল এবং পাশাপাশি হাঁটার স্পেসও রাখতে হবে, ওয়াকওয়ে রাখতে হবে। কলমি শাক,
কি কি সবজি করেন আপনি ছাদে?
ঢেঁড়স, টমেটো শীতের সিজনে,
ফুল, কলমি শাক আছে
হ্যাঁ
তারপরে এখন আছে কলমি শাক,
এখন।
হ্যাঁ, বাবা, আপনার পাশেরটা তো এটা একটা,
বেগুন আছে, লাউ গাছ ছিল।
হ্যাঁ, অরণ্য, হ্যাঁ, এরা অবশ্য সব পুরোটা জায়গাটাই এরা বাগান করছে, পুরো জায়গাটা এদের।
এটা তো একটা অরণ্য দেখছি। হ্যাঁ হ্যাঁ, বাহ, এই বাড়িটা নিশ্চয় অনেক শীতল থাকে।
হ্যাঁ
প্রত্যেকটা বাড়িতেই তো কম বেশি আছে। হুম, সবাই এখন আগের চাইতে অনেক সচেতন, তাই না?
হ্যাঁ, সবাই চেষ্টা করে।
অনেক সচেতন। তবে এই উদ্যোক্তা মনে করেন নগরে এমন সবুজকে ধরে রাখতে দরকার পরিকল্পিত সেবা ব্যবস্থা চালু করা।
আমরা ভালো পরামর্শ পাই না। আমাদের যদি প্রত্যেক এলাকা বেস্ট যদি কৃষি কর্মকর্তা থাকতো বা একটা তথ্য কেন্দ্র বা পরামর্শ কেন্দ্র থাকতো, আমরা কিন্তু ওখান থেকে ফোন করে স্যার এই পরামর্শগুলো নিতে পারতাম।
নাজমুল ইসলামদের হাত ধরে আজ নগরের উপরের স্তর পরিণত হয়েছে সবুজে। এই ছাদ জুড়ে থাকা ফল, মূল আর শাকসবজি জানান দেয় নগরও হতে পারে প্রাণ স্পন্দনে ভরপুর। এমন একটি সবুজে ঘেরা টেকসই নগরী আমাদের প্রত্যাশা। ঢাকার বনশ্রী থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.